হরে কৃষ্ণ। ওং অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই এবং আমি আমার গুরু শ্রীমৎ ভক্তিচন্দ্র অরণ্য গোস্বামী মহারাজের চরণে প্রণাম নিবেদন করে আপনাদের কাছে আজকের এই ভগবত কথা আলোচনা শুরু করছি। তো আজকে আলোচনার আমার মূল বিষয় হলো, অনেকেই জানে না, গুলিয়ে ফেলে যে শ্রীমদ্ ভগবদ্গীতা এবং শ্রীমদ্ ভগবত মহাপুরাণ এই দুটোর মধ্যে পার্থক্য কী। অনেকেই হিন্দু সনাতন ধর্ম অবলম্বী, তারা মনে করে যে ভগবদ্গীতা ও ভগবত পুরাণ দুটি একই বিষয়। কিন্তু শ্রীমদ্ ভগবত পুরাণ এবং ভগবদ্গীতা কি এক? না, শ্রীমদ্ ভগবত পুরাণ ভগবদ্গীতা আলাদা। কি আলাদা? কোনটি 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 উচ্চতর গ্রন্থ, ভগবদ্গীতা না ভগবত পুরাণ? ভগবত পুরাণ হচ্ছে উচ্চতর গ্রন্থ। তা ভগবত পুরাণ এবং ভগবদ্গীতার মধ্যে পার্থক্য কী তা আপনাদের বলি। ভগবত পুরাণ হলো, আচ্ছা ভগবত পুরাণ আগে আমি ভগবত গীতাটা বলি। ভগবত গীতা হলো দ্বাপর যুগে যখন কুরুক্ষেত্র যুদ্ধ হচ্ছিল, তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে সেই কুরুক্ষেত্র যুদ্ধের ময়দানে যে উপদেশ করেছিলেন, যে আত্মতত্ত্বের উপদেশ দিয়েছিলেন, ভগবত তত্ত্বের উপদেশ দিয়েছিলেন, তাই হলো ভগবদ্গীতা, শ্রীমদ্ ভগবদ্গীতা, যে ভগবানের মুখনিসৃত বাণী। দ্বাপর যুগে, বর্তমান দ্বাপর যুগে 5000 বছর আগে শ্রীমদ্ ভগবদ্গীতা পৃথিবীতে এসছে, ঠিক আছে। আর শ্রীমদ্ ভগবত পুরাণ কি? শ্রীমদ্ ভগবত পুরাণ হলো সত্যযুগ থেকে, সত্যযুগ বলা যায় না, সৃষ্টি আদিকাল থেকে ভগবান শ্রীহরি যে যে লীলা অবতার করে গেছেন, যে লীলা করে গেছেন, লীলা অবতার করে গেছেন, সবই শ্রীমদ্ ভগবত পুরাণে সবিস্তারে সমস্ত ভক্তের সঙ্গে তার যেরূপ লীলা, যেমন প্রহ্লাদ, ধ্রুব মহারাজ, হ্যাঁ, অম্বরীশ মহারাজ, প্রহ্লাদ মহারাজ, সকলের সঙ্গে ভগবানের লীলা সব শ্রীমদ্ ভগবত পুরাণে সব বিস্তারে ব্যাখ্যা রয়েছে। এবং এখানে ভগবানের 10 অবতারের নাম রয়েছে। 10 অবতার না, এখানে 24 অবতারের নাম রয়েছে। 10 অবতারটা হচ্ছে ভগবানের মুখ্য অবতার। হ্যাঁ, 10 অবতার কী কী? মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, রাম, কৃষ্ণ, বুদ্ধদেব আর কল্কি ভগবান। ভগবান দশ অবতার সবিস্তারে বর্ণনা রয়েছে। তাহলে আমরা কি জানলাম না, ভগবদ্গীতা হলো দ্বাপর যুগে কৃষ্ণ অবতারের সময় শ্রীকৃষ্ণ অর্জুনকে মহাভারত যুদ্ধের সময় আত্মতত্ত্ব জ্ঞান করেছিলেন, তার নাম হলো শ্রীমদ্ ভগবত গীতা। এই ভগবদ্গীতা 700টি শ্লোক রয়েছে, আর শ্রীমদ্ ভগবত পুরাণে 18,000-এর উপরে শ্লোক রয়েছে। আর ভগবত পুরাণ কি, শ্রীকৃষ্ণের যত অবতার রয়েছে, যত লীলা রয়েছে, যত নারায়ণের যত লীলা রয়েছে, সব শ্রীমদ্ ভগবত পুরাণে ব্যক্ত হয়েছে। তাহলে ভগবদ্গীতায় কৃষ্ণের শুধু একটা অবতার, কৃষ্ণের নিজের যে অবতার দেবকীনন্দন কৃষ্ণ, তার ব্যাখ্যা রয়েছে ভগবদ্গীতাতে। আর ভগবত পুরাণে কৃষ্ণের অনন্ত অবতার, যেমন নারায়ণ, রাম, নৃসিংহদেব, হ্যাঁ বামনদেব, কল্কি অবতার ইত্যাদি ব্যাখ্যা সবিস্তারে রয়েছে। তাই কেউ যদি এখন শুরু করে, কেউ যদি বলে যে আমি এখন প্রভু আমি এখন কোনটা আগে পড়ব, শ্রীমদ্ ভগবদ্গীতা আগে পড়ব না শ্রীমদ্ ভগবত পুরাণ আগে পড়ব? তবে আমি বলবো শ্রীমদ্ ভগবদ্গীতা আগে পড়তে, কারণ ভগবদ্গীতা না পড়লে শ্রীমদ্ ভগবত শাস্ত্র, ভগবত মহাপুরাণ আপনারা বুঝতে পারবেন না কিছুই। যেমন কেউ যদি বলে আমি গ্র্যাজুয়েশন বিএ পড়বো বা বিএসসি পড়বো, তাকে অবশ্যই এইচএস পড়তে হবে বা মাধ্যমিক পড়তে হবে। মাধ্যমিক এইচএস পাস করলে সে বিএ বা বিএসসির চান্স পাবে বা বিটেকের চান্স পাবে। সে যদি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক না পড়ে তাহলে বিটেকে কী করে চান্স পাবে? ঠিক তেমনি হ্যাঁ, তাকে বিএসসি পড়তে গেলে বা বিটেক পড়তে গেলে তাকে অবশ্যই মাধ্যমিক উচ্চ পাস করতে হবে। ঠিক তেমনি তাকে কেউ যদি শ্রীমদ্ ভগবত পুরাণ ভালো করে বুঝতে চায়, উপলব্ধি করতে চায়, যে তত্ত্বকে হৃদয়ে ধারণ করতে চায়, হ্যাঁ নির্ভুলভাবে, তবে তাকে অবশ্যই শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করতে হবে। ভগবদ্গীতা হ্যাঁ দ্বাপর অন্তে বলা যায় না, দ্বাপরের শেষে ভগবান শ্রীকৃষ্ণ কৌরব পাণ্ডবদের যুদ্ধ হয়েছিল, মহাসংঘর্ষ হলো কুরুক্ষেত্রে। সেই সময় অর্জুন যখন খুব ব্যথিত হয়ে গেছিলো যুদ্ধে আত্মীয় পরিজনদের দেখে, তখন ভগবান এই শ্রীমদ্ ভগবদ্গীতা অর্জুনকে জানিয়েছিলেন। এই ভগবদ্গীতাটা প্রথমে 700টা শ্লোক ভালো করে উপলব্ধি করতে হবে। এই উপলব্ধি করলে ভগবত গীতার যে 700টা শ্লোক, এটা উপলব্ধি করলে ভগবত পুরাণ আপনারা সহজে বুঝতে পারবেন। ভগবান লীলা, অন্য লীলা অবতার, প্রহ্লাদ মহারাজের সঙ্গে, ধ্রুব মহারাজের সঙ্গে লীলা অবতার সব আপনারা বুঝতে পারবেন। শ্রীমদ্ ভগবদ্গীতা 700 শ্লোক পড়ুন। আর ভগবদ্গীতা আসল শ্লোক সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ভজ অহং তাং সর্ব পাপে মোক্ষ স্বামী মা শুচ। এটাই ভগবানের ভগবদ্গীতার আসল শ্লোক। হরে কৃষ্ণ। তা আমি শ্রী দামোদর দাস ব্রহ্ম, আমি শ্রী দামোদর দাসাধিকারী, শ্রীমৎ দামোদর দাসাধিকারী প্রভু। তাই আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে, আমি গুরুর কৃপায় যেটুকু চেষ্টা করি এখানে বলি, গুরু আমাকে যতটুকু জানিয়েছে শিখিয়েছে সেই অনুযায়ী আপনাদের কাছে ব্যক্ত করার চেষ্টা করি। যদি আমার এই চ্যানেলটি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আর হরিনাম করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।